Good morning. আজকে হচ্ছে বুধবার, তো আজ জিয়ার টিফিনে ছিল লুচি ঘুগনি, মানে লুচি তরকারি আর কি। তো সকাল সকাল উঠেই আমি লুচি তরকারি বানিয়ে নিয়েছি। এই যে লুচি, এই যে লুচি আর এই যে তরকারি। হুম, দেখাই যাচ্ছে না, অন্ধকার আসছে। তো টিফিনেও আজকে এটাই দেবো। আর welcome back to my channel Doyeler Nire আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও বলছি, উঠে সব কিছু রেডি করতে পারছিলাম, তৈরি করতে পারছিলাম। ও আজকে হেল্প করে দিয়েছে, ও জিয়াকে রেডি করে দিয়েছে। ও প্রায়ই করে রেডি করে, দুদিন থেকে রেডি করছে আরও, কারণ শরীরটা যেহেতু আমার ভালো নেই। আর সকালে চাটা খাওয়া শেষ, ভাবছি এখন আবার চা খাবো। আর কারণ যতই গরম হোক একটু চা না খেলে আমার শরীরটা চলে না তেমনটা। আর এই যে জিয়াকে দিয়েছিলাম একটু চিড়ে খাওয়ার জন্য, চিড়ে তিন চামচ খেয়ে রেখে চলে গেছে। আর দেখো মুখটা কীরকম ঘেমে জল্লুস। এখন গিয়ে মুখটাতে জল দেবো, ফ্রেশ হবো, তারপর টিয়া উঠলে টিয়াকে খাওয়াবো। একটু দাঁড়াও, মুখটা পুরো ফ্রেশ হয়ে গেছে। একটু বাতাস খাই, একটু বাতাস খাই। এই যে টিয়া ঘুমাচ্ছে, আওয়াজ করছে না, আর একটু শুতে পারবো না, একটু রেস্ট করি, আবার আসছি। খিচুড়ি রান্না করেছি, এটাতে ভাত করেছি, আর এই যে মাছের ঝোলটা দেখে নাও।
বাস আরেকটা সবজির মতো করব। করলা আছে, মিষ্টি কুমড় আছে, কোয়াশ আছে, কারকোল আছে, আলু আছে, সব কিছু ভাবছি একসাথে মিশিয়ে দেবো, মিশিয়ে একটা সবজির মতো করব। আর ডাল তো করে নিয়েছি আগেই। আর আর কি আর কিছু করার ইচ্ছে নেই, যদি রাত্রে কিছু দরকার হয় তখন করব, আর না হলে এখন আর কিছু করব না। আজকে তো ষষ্ঠী, তো ভাবছি আমার বাচ্চাদেরকে একটু আমি এমনিতে ঠাকুরের সামনে ষষ্ঠীর ইয়েটা দিয়ে তারপর ষষ্ঠী মাকে প্রণাম করে আমি ওদেরকে ষষ্ঠী দিয়ে দেবো। আমি ওই আড়ম্বর করে করছি না, কারণ কে করবে আর কোথায় করব, কেমন করে করব, জিনিসপত্র তেমন নেই, তো তাই ভাবছি সিম্পল করে করব। তো যখন করব তখন আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এই যে আমার বাসন টাসন ধোয়া শেষ, এখন সব কিছু পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করব। তবে আগে এই যে টিয়া ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে টিয়াকে আমি, ও কার্টুন দেখছে আর মাসার মতো চিৎকার করছে, আমি ওকে স্নান দিয়ে দিই। আর এদিকে আমার, আমি সকালে উঠেই আগে বিছানা গুছিয়ে নিই, বিছানা টান টান করে গুছানো না থাকলে আমার ভালো লাগে না। তবে ভাবছি কি জানেন, আজকে এই ঘরটাকে একটু পরিষ্কার করব, তবে বিকেলে। এই যে জায়গাটা দেখুন কেমন আগুছালো, আর এই দেখুন, ভাবছি এগুলো সব পরিষ্কার করব, একা হাতে পারি না তো কি করব। এই যে ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি, বসিয়ে এখন সব কিছু আয়োজন করা শেষ। এখন ঠাকুরের ভোগও লাগিয়ে দিয়েছি, তাই আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম, ভাবলাম একটু শেয়ার করি। আমার এই ছোট্ট জায়গায় বেশ জায়গা হয়ে গেছে, কেমন লাগছে বলবেন। আমার তো খুব ভালো লেগেছে এই ছোট্ট জায়গায় যে আমি জায়গা করে নিতে পেরেছি। আর ধূপকাঠিটা দেখাবো আমি কোথায় দিয়েছি, ধূপকাঠি আর মোমবাতি কোথায় দিয়েছি দেখলে হাসতে হাসতে শেষ হবেন, কিন্তু দিয়েছি কারণ ছোট জায়গা তো আমিও বড় থালাটা জায়গা করতে পারছিলাম না। আর এই যে ভোগ লাগিয়েছি ঠাকুরের, তাই এরকম করেই দিয়েছি। এখানে ষষ্ঠী দেবো বলে সব কিছু তৈরি রেডি করে নিয়ে এখানে রেখেছি। জিয়াকে বলেছিলাম আসনে বসতে, টিয়া তো বসবেই না, তবুও টিয়ার আসনটা দিয়েছিলাম। ও এখানে নতুন পাখা দেখেছে, পাখা ধরছে একবার, আর ওই ছুরিটার দিকে যত অ্যাট্রাকশন, সঙ্গে ওই আলোটার দিকে।
ধরবে না, ধরবে না, ও ধরবে না। এই যে তুমি সোজা হয়ে বসো। দুটোর এক লোকে দিলি, ওটা এদিকে বেশি চাকরি হাঁটলে।
মাথার ধর, ধর মাথার ধর, ধরে রাখ।
চুলানে দিছে কেন?
হুম, তাই ধরতো না, তাই রে কুলে দাও।
মাথা দিছে।
যাইতাম গোয়াট। এ রাম, আমি গামি যেতেছি। তুই বয় একলগে করতে আসতে। আচ্ছা দিব দিব মা দিব তো সব ঠিক।
চলে আসলাম, এখন বাজে সাড়ে নটা। আমি জিয়াকে পড়াচ্ছি, জিয়াকে ষষ্ঠীটা দিয়ে তারপরে ওকে পড়াতে বসলাম। পড়াতে বেশি সময় হয়নি বসেছি, কারণ ওরা ঘুম থেকে উঠেছে অনেকটা লেট করে, তবে খাওয়া দাওয়া করতে তো একটু সময় লাগে। তো তারপর কালকে জিকে কনভারসেশন পরীক্ষা, তো কালকে মনে হয় জিকে কনভারসেশনটা এর পরের দিন। তো আমি ওকে জিকে পড়াচ্ছিলাম। আর সবচেয়ে মুশকিল কি, জিয়া লিখতে জানে না, পড়তে তো পারে কিন্তু লিখতে জানে না। আর লিখতে জানে না বলেই ওর সমস্যাটা হচ্ছে পরীক্ষাতে।
লিখতে পারি এখন।
পারো না তো তুমি, আমার কাছে তো লিখোই না, এটাই একটু সমস্যা হচ্ছে। আর যেহেতু পড়ায় দেখেছেন এত কম মন হলে চলবে জানি না, ও পড়তে বসলে। আর এখন আমার শরীরটা ঝিমাচ্ছে, ঝিমিয়ে ঝিমিয়ে পড়াচ্ছি। দেখি আর এদিকে চলছে পেপা পিগ। টিয়ার জন্য কম সাউন্ড দিয়ে চালিয়ে রেখেছি। টিয়া দেখছে। আচ্ছা ঠিক আছে, আমি পড়িয়ে নিই, পড়িয়ে তারপরে আবার আসছি। চুলে কালার করতে হবে, চুলটা পুরো পেকে গেছে। ওকে এত চেষ্টা করছি যে ওকে একটু ফার্স্ট করব আমি, ওকে একটু মানে তাড়াতাড়ি ক্যাচ করাবো সব কিছু, কিন্তু কিছুতেই পারছি না। আচ্ছা যাই হোক, এত প্রেশার তো বাচ্চাদেরকে দেওয়াও যায় না, যতটুকু পারে পারবে। আর এখন থেকে আর পড়া একদিনও, পরীক্ষা শেষ হলেও পড়া বন্ধ করব না, এভাবেই পড়া চলতে থাকবে। আর আমরা সন্ধ্যার সময় টিফিন করেছি। টিয়াকে এই যে ফলগুলো দিয়েছিলাম ইয়েতে ষষ্ঠীতে টিয়াকে, তো টিয়াকে এই ফলগুলা মুড়ির সাথে মিলিয়ে খেয়ে নি খাইয়ে দিয়েছি। আর এদিকে জিয়াকে খাইয়েছি একটা ক্রিম বান ছিল, ও বলছিল কিছু খাবে, তো ক্রিম বান দিয়েছি। ও ফ্রুটস খায়নি, সঙ্গে যে মিষ্টি দিয়েছিলাম ওই মিষ্টিটা খেয়েছে। আর আমি এদিকে গ্রিন টি সাথে সাথেই সকালের অল্প ঘুগনি রয়েছিল, ওই ঘুগনি অল্প একদম একদম অতটুকু ভাটির মধ্যে রয়েছিল, রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, আর খাইনি। তো দুপুরে টাইম চলে গেছে, তো আর খাইনি, তো এটাই খেয়ে নিয়েছি।
এই ছিল সেদিনের ভিডিও, আর এই ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি না।
আর
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.
ভাল লাগে না। ঠিক আছে, আমি পড়িয়ে নিয়ে আবার আসছি।